কীটনাশক খেয়ে আত্মঘাতী মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তি। নিহতের নাম সোহেল রানা। ঘটনাটি ঘটেছে লালগোলা মধুপুর ডায়মন্ড পাড়া এলাকায়। জানা যায়, ব্যক্তিটি মানসিক ভারসাম্যহীন ছিল। মঙ্গলবার কোনো কারণ ছাড়াই হঠাৎই কীটনাশক খেয়ে ফেলে। পরিবারের কাছে জানাজানি হওয়ায় তড়িঘড়ি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। বুধবার তাকে নিহত বলে ঘোষণা করে চিকিৎসক। এ ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তি। নিহতের নাম সোহেল রানা, বাড়ি লালগোলা মধুপুর ডায়মন্ড পাড়া এলাকায়। জানা যায়, ছোট থেকে মানসিক ভারসাম্যহীন হওয়ায় চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ দেওয়া হচ্ছিল তাকে। মঙ্গলবার কোনো কারণ ছাড়াই হঠাৎই কীটনাশক খেয়ে ফেলে সে। পরিবারের কাছে জানাজানি হওয়ায় তড়িঘড়ি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। বুধবার চিকিৎসাধীন অবস্থায় চিকিৎসক নিহত বলে ঘোষণা করে। হাসপাতাল থেকে দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবার জুড়ে।
কি করে বলতে যে এমনি আপনার মানসিক একটু হালকা মানসিক ভারসাম্যহীন, মোটামুটি পাঁচ সাত বছর থেকে ওষুধ আমরা ব্যবস্থা করেছি আমরা। হ্যাঁ, মেডিকেল থেকে ওষুধ খাওয়াই আমরা, ওষুধ চলছে, রানিংও চলছে ওষুধ। বিয়ে শাদী এখনও হয়নি ছেলে, মা আছে বাবা আছে ফ্যামিলিতে। মারা গেছে গতকালকে। ও তো না ওরকম কোনো মনে হচ্ছে না, হয়তো মানসিক ভারসাম্যহীন একটু হয়তো। আমরা জিজ্ঞাসা করেছি বাবু কেন খেয়েছো, ওই সব কাজটা কেন করতে গেল, বললে যে আমার মনে হলো খেয়ে নিলাম, এরকম চিন্তা ভাবনা। হ্যাঁ।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জর্দৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.